তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি শোল মাছ। শোল মাছ দিয়ে আর বাগানের টাটকা সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। তো কিভাবে রান্না করব তোমাদের দেখাবো। তো শোল মাছটা আমি আগে থেকে কুটে ধুয়ে রেখে দিয়েছি। তো এতে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর সবজিগুলো কি কি তোমাদের দাদাভাই বাগান থেকে তুলে এনেছে সেগুলো তোমাদের দেখাবো। এখানে কিছুটা বেগুন তুলে এনেছে, এই দেখো বন্ধুরা, বেগুন তুলে এনেছে। ডাসা ডাসা দুটো টমেটো তুলে এনেছে, কিছুটা ধনেপাতা তুলে এনেছে, আর মেটুলি সমেত মোটা পুঁইশাক কেটে এনেছে। আর বন্ধুরা, চাষের আলু, মানে এই ডাঁটা, ধনেপাতা, বেগুন, টমেটো, আলু, এগুলো সমস্ত কিছুই আমাদের চাষের জিনিস। তো আজকে চাষের সবজি দিয়ে শোল মাছটা রান্না করব। তো কিভাবে রান্না করব তোমাদের দেখাবো। তো বন্ধুরা, পুরো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি এখানে শোল মাছটা আগে থেকেই ধোয়া ছিল, তো আমি এখানে কিছুটা লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। লবণ আর হলুদটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছগুলো জ্যান্ত ছিল, পুরো জাবানো ছিল, তো মাছগুলো তোমাদের কাটা দেখাতে পারিনি। তো যাই হোক, তো মাছটা আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে, তো আমি রেখে দেবো। এবারে আমি সবজিগুলো কেটে নেব। তো বন্ধুরা, আমি আগে ধনে পাতাটা বেছে নেব। তো দেখো বন্ধুরা, ধনে পাতাটা এত টাটকা। আমি ধনে পাতাটা বেছে ধুয়ে নিয়েছি, এবার একটু কুচে নেব। এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম, কুচে নেব। টমেটো দুটো কেটে নেব। তো বেগুনগুলো আমি কেটে নেব, কেটে আমি জলে দিয়ে দেব।
বেগুনগুলো পুরো কচি একদম। এখানে আলু নিয়েছি বেশ বড় বড় সাইজের দুটো, আলুগুলো কেটে নেব ছাড়িয়ে। আলুগুলো এরকম আমি লম্বা লম্বা করে কেটে নেব, এরকম লম্বা লম্বা করে কেটে নেব আলুগুলো। তো বাগান থেকে মিটুলি তুলে তোমাদের আমি রান্না করে দেখিয়েছি, সেই মিটুলিরই পুঁই শাক, মোটা মোটা পুঁই শাক। তো পুঁই শাকগুলো আমি নিয়ে নেবো, ডাঁটাগুলো। তো বন্ধুরা সবজিটা আমি কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখানে কিছুটা মশলা আমি বেটে নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন বেটে নিয়েছি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর পুঁই শাকের ডাঁটা, বেগুন, আলু কুচে ধুয়ে রেখে দিয়েছি। এটাই আজকে শোল মাছ দিয়ে রান্না করব। তো গরম উনুনে কড়া বসিয়ে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেবো। মাছগুলো আমি ভেজে নেব।
দেবে না।
ঠিক আছে, তো এখানে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো একই তেলে আর একটু তেল দিয়ে দেবো, কুচে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তো বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো।
মশলাটা ভালো করে কষে নেব। এবার মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবং কুচে রাখা সমস্ত সবজি, ধনেপাতা, টমেটো সব দিয়ে দেবো। আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে সবজিটা আমি ভালো করে কষে নেব। এখানে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখে নেব, আর একটু নাড়াচাড়া করে দেবো। এখানে সামান্য কষার জল দিয়ে দেবো। তা আরও 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব, একটু ভালো করে কষে দেবো। কষাটা হয়ে গেছে, জল দিয়ে দেবো পরিমাণ মতো। আরও 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকাটা খুলে আমি দেখে নেব। এখানে আমার তরকারিটা ফুটে গেছে। তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। তো এইভাবে আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো ঢাকাটা খুলে দেখে নেব আমার তরকারি রান্নাটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, শোল মাছ দিয়ে বাড়ির চাষের সবজি দিয়ে তরকারি রান্না, তো কেমন লাগছে দেখতে। তো চলে এসেছি বন্ধুরা শোল মাছের তরকারিটা নিয়ে আর ভাত নিয়ে খেতে। তো কেমন হয়েছে খেয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে না?
না, চাষের পাঁচমিশালি সবজি আর শোল মাছ দিয়ে রান্নাটা খুবই ভালো লাগছে, খেতে অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে দেখে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।